আসসালামু আলাইকুম বন্ধুরা, this is Rajbhog cooking channel. তো আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঝটপট বানিয়ে ফেলা একটি রেসিপি। যখন অফিস আদালত করে বাড়ি আসার পর ভালো লাগবে না, তখন অতি সহজেই বানিয়ে নেবেন আমার এই রেসিপি। তো আমি এখানে কড়াইতে তেল গরম হতে বসিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম জিরের ফোড়ন, দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন কুচি, দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চেরা। তো এবার আমি এগুলোকে ভালো করে নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজগুলিকে দিয়ে এবার আমি ভালো মতো এগুলিকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেলে আমার বানিয়ে রাখা এক টুকরো কপি এবং একটি আলু, তো আমি এখানে বানিয়ে ফ্রেশ করে জলে ধুয়ে রেখেছিলাম, এগুলিকে আমি কড়াইতে দিয়ে দিলাম। তো কড়াইতে দেওয়া হয়ে গেলে এবার আমি এগুলিকে খানিকক্ষণ নেড়েচেড়ে নেড়েচেড়ে নেব। তো নেড়েচেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দেব মশলা। তো মশলাগুলি এবার আমি আস্তে আস্তে অ্যাড করব। আমি এখানে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম চাট মশলা, তো দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, যেটা সামান্য পরিমাণ। এগুলিকে দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে নেড়েচেড়ে নিয়ে কিছুক্ষণকার জন্য ঢেকে দেব। তো এবার আমি ঢাকনা খুলে এখানে দিয়ে দেব একটি টমেটো, যেটা আমি স্লাইস করে কেটে রেখেছিলাম। তো টমেটোটা দিয়ে এবার আমি আবারও কিছুক্ষণ ঢেকে দেব। তো ঢাকনা তুলে নিয়ে এখন আমি এগুলিকে আবার ভালোভাবে নেড়েচেড়ে ফ্রাই করে নেব। আমি এখানে কোনো রকম জল ইউজ করিনি। কপি থেকে যে জলটা বেরিয়ে এসছে সেই জলেই কিন্তু আমার আলু এবং কপিটি ভালোভাবে ফ্রাই হয়ে এসছে। তো ভালোভাবে নেড়েচেড়ে ফ্রাই করে নেওয়ার পর এবার আমি উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়া হয়ে গেলেই রেডি হয়ে গেল আমার কপি আলুর ফ্রাই রেসিপি। ধন্যবাদ।